এখন সৌদি প্রবাসী যারা আছ যারা অবৈধ আছ তাদের জন্য একটি খবর আছে সৌদি আরব সরকার দিয়েছে ইতিমধ্যে অলরেডি ডিসেম্বরের এক তারিখ থেকে স্টার্ট হয়েছে এবং কি জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত চলবে এটি দুই মাসের জন্য সুযোগটা দিয়েছে প্রতি পাঁচ বছর পর পর সরকার সৌদি আরব সরকার এই সুযোগ সুযোগটা দেয় যারা অবৈধ আছ যারা যাদের কাগজ নেই যাদের আকামায় হুপ মারা আছে যাদের এক্সিট মারা আছে তারা কিন্তু এখন খুব সহজেই কাফেলা হতে পারবা এবং কি যে কোনো কপিল ধরে তোমরা কাফেলা হতে পারবা কেননা এই সুযোগটা প্রতি পাঁচ বছর পর পর সরকার দিয়ে থাকে এবং এই সুযোগে সবাই কিন্তু এখন কাগজ বানিয়ে নিতে পারো বৈধ হতে পারো এতে কোনো সমস্যা নেই এখন যদি আমরা যাদের কাগজ নাই আমাদের আমরা এখন কিন্তু সুযোগ পেয়েছি ইনশাল্লাহ আমরা আমারও কাগজ এক্সপায়ার হয়ে গেছে ইনশাআল্লাহ আমি ইতিমধ্যেই কোম্পানিতে ঢোকার জন্য চেষ্টা করতেছি আশা করি ইনশাআল্লাহ হয়ে যাবে তোমাদের যাদের কাগজ নাই আশা করি তোমরা যদি কোনো কোম্পানি পারো তোমরা কোম্পানিতে ঢুকে যাও বিনা খরচে কোম্পানিতে ঢুকতে পারবো আর যদি তোমাদের হুরুপ মারা বা এক্সিট মারা থাকে তোমরা যদি পার্সোনালি কোনো ফ্রি বিষয়ে থাকতে চাও তাহলে তোমাদের নিজেদের টাকা খরচ করে এখন কিন্তু তোমরা কাফেলা হতে পারবা এই সুযোগটা কিন্তু সরকার দিয়েছে এবং জানুয়ারির উনত্রিশ জানুয়ারির উনত্রিশ তারিখ পর্যন্ত এই সুযোগটা থাকবে এবং জানুয়ারির উনত্রিশ তারিখ থেকে আবার সরকার কিন্তু ঘোষণা দিবে যে অবৈধ লোক যে যেখানে আছে তাদেরকে ধরো এবং দেশে পাঠাই দাও এই কার্যক্রমটা কিন্তু অলরেডি শুরু হয়ে যাবে উনত্রিশ তারিখ থেকে জানুয়ারির কিন্তু ইতিমধ্যে আমরা খবর দেখেছি খবর পড়েছি তো তোমরা অবৈধ যারা আছো আমি সাজেস্ট করবো তোমরা এখনই তোমাদের তোমরা এখনই তোমাদের পারমিটটা ঠিকঠাক করে নেও এবং কি কাফালো হয়ে নেও আশা করি এটা তোমাদের জন্য সবারই ভালো হবে কেননা যে সৌদি আরব অবৈধ থাকাটা আমি ভালো মনে করি না কেননা যে সৌদি আরব অবৈধ থাকলে বেশি টেনশন থাকে কোথাও যাওয়া যায় না ভালো লাগে না দেখা যায় যদি কখন কোথাও বের হয়ে যায় তো একটাই জানতে থাকে যে যদি পুলিশে ধরে নিয়ে যায় দেশে ভাষায় দেয় এরকম একটা সবার মনের মধ্যেও কিন্তু ভয় কাজ করে তো আমি তাই বলছি তো আমি এই কারণেই বলছি তোমরা যারা অবৈধ আছো যাদের কাগজে এক্সপায়ার মারা আছে সমস্যা আছে যাদের যাদের কাগজে কিন্তু তোমরা সবাই কিন্তু এখন ফেলা হইতে পারবা খুব ইজি খুব সহজেই তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকো সবাই আসসালামু আলাইকুম